হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দিনটা ছিল সোমবার, মানে কালকের দিন। আর সকালবেলায় উঠে দেখো আমি চলে এসেছি কিচেনে চা করার জন্য। টেডি বিয়ার চলে যাবে কাজে, আর আমার মা এসেছিলো, মাও আজ বাড়ি চলে যাবে। তো একটুখানি চা বানাচ্ছিলাম, তারপর ভাবলাম তোমাদের সামনে আমার এই চাঁদ বদনটা আনা যেতেই পারি, সেই জন্য দেখো আমি চলে এসেছি সামনেখানে। আর এসে ঢং করতে ব্যস্ত ছিলাম। আর এই ঢঙের জ্বালায় জানো কি হয়েছিল, আমার চাটা একদম শুকিয়ে শুকিয়ে 2 কাপ হয়ে গেছিলো, 3 কাপ চা। যাই হোক, পরে আবারও মা নিজের হাতে আবারও চা করেছিল আমার আর মায়ের জন্য, কারণ একদমই চাটা কমে গেছিলো। টেডি বিয়ারকে দিয়েছিলাম, টেডি বিয়ার খেয়ে কাজে গেছিলো। তারপর আমি আর মা দুজন মিলে চা খেয়েছিলাম। যাই হোক, এই তো বললাম ঘটনা ঢং করার। আর এখানে দেখো আমি কিচেনে এখন কাজকর্ম সব সারবো, একদিকে একদিকে চা করব। আর এখানে আমি ছেঁড়া গামছাটা দেখে কি প্রমাণ করতে চাইছিলাম আমি নিজেও জানি না। যাই হোক, আমার চা করা কমপ্লিট, চলো ঘরে যাওয়া যাক। দেখো আমি টেডি বিয়ারকে খেতে দিয়ে দিয়েছি, টেডি বিয়ার এখন খাচ্ছে চা আর পাউরুটি খাচ্ছিলো, কারণ ভীষণ খিদে পেয়েছিল টেডি বিয়ার সকালবেলা, সেই কারণে। আর আমি টেডি বিয়ারকে বলছিলাম চা তো তোমার খাওয়া কমপ্লিট, আমি আর কি ভ্লগে দেখাবো, তাই নিয়ে হাসাহাসি করছিলাম। টেডি বিয়ার বলছিল আমার পেটের মধ্যে চা আছে, পেটটা দেখাও তাহলেই হবে। অন্যদিকে দেখো প্রিন্স ঘুমোচ্ছে। যাই হোক, টেডি বিয়ার চলে যাওয়ার পরে আমি ফুল কিনে নিলাম। ফুল আজকে বাড়ির ওপর অনেক দিন পর এসেছিলো, তো যেহেতু সোমবার ভালোই হলো, একটুখানি আকন্দ ফুল, বেলপাতা এগুলোও পেলাম। আজকে মন ভরে পুজো দেবো, because এ কদিন তো পুজো দেওয়া হয়নি, সেই কারণে আর কি মনটাও ভালো নেই। আমি ঠাকুরের আসনে ফুলটা এখন রেখে দেবো। আর অন্যদিকে মায়েরও চা খাওয়া হয়ে গেছিলো, মা এখন চলে যাচ্ছে বাড়ি। মা এসেছিলো শনিবার দিন বিকেলে, যেহেতু প্রিন্সকে স্নান করাতে হতো, অনেক রুলস ছিল, তাই মা এসে সমস্ত করে দিয়ে গেল। আর আজকে মা চলে যাচ্ছে বাড়ি, তো সেই জন্য মা তোমাদেরকে টাটা করে দিল। আর অন্যদিকে প্রিন্সকে দিয়েছে ব্রেকফাস্ট। প্রিন্স কিন্তু দুদিনের মধ্যে একটা ভিডিও পোস্ট হবে ওর চ্যালেঞ্জে, তোমরা অবশ্যই দেখতে ভুলো না। সেটারই একটা রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি অলরেডি, সেটাই ও এখন খাচ্ছিল আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর যেহেতু সোমবার ছিল তাই আমরা কেউ খাইনি, তবে ওকে দিয়েছিলাম, কারণ এতদিন ধরে নিরামিষ খাওয়ার পরে ও বাচ্চা তো, ওর আর ভালো লাগছিল না, তাই জন্য সোমবার দিন ওকে একটুখানি ডিমের টোস্ট করে দিয়েছিলাম। যাই হোক, দেখো এরপরে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর প্রথমে আমি একটুখানি ডাল করে নিলাম পেঁপে দিয়ে, কারণ আমাদের এখনও দুদিন নিরামিষই খেতে হবে যেহেতু সোমবার। আর সোমবার বলেই কিন্তু আজকে অনেক কিছু রান্না হবে, because teddy bear তো আজকে ভাত খাবে না, তো সেদিকটা সামলে আমার রান্না করতে হবে যেন সব কিছু ছোঁয়া নাড়া না হয়ে যায় ভাতের সাথে, সেদিকটা দেখে। অন্যদিকে দেখো এখন আমি রান্না করছি ভিন্ডির সবজি। ঘরে অনেক রকমের সবজি ছিল, এই কদিন তো শুধু সবজি খাওয়া হয়েছে, তেল হলুদ ছাড়া আর কি, তো সেই জন্য সবজি ছিলই, যা সবজি ছিল তাই দিয়ে আমি একটুখানি রান্না করার চেষ্টা করছিলাম। আর ক্যামেরাটা আমি একটু অন্যভাবে তোমাদের সাথে শেয়ার করবো বলে অন্যভাবে ক্যামেরাটা সেট করেছিলাম, কিন্তু দেখো আমি অর্ধেক দেখা যাচ্ছে না। আসলে মানুষটা তো একদম ছোট, এমন তো না যে অনেক লম্বা মানুষ, সেই জন্য হয়তো একদমই দেখা যাচ্ছে না। আর আজকে আমি কিন্তু একটা তোমাদের জন্য আনবক্সিং ভিডিও পোস্ট করেছি, তোমরা কিন্তু দেখতে ভুলবে না। তোমরা অনেকেই আমায় কমেন্ট করো যে দিদি আনবক্সিং ভিডিও দাও, তো ফাইনালি গাইজ আমি দিয়েছি।
তাহলে গাইস, এই যে একটা বাবা আসছে, কাকাই।
হ্যাঁ।
কাকাই, কাকাই, এক চোখ দিয়ে দেখতে, এক চোখ দিয়ে দেখছে কেন? আমার কিছুতেই ভয় করে না গো কাকাই। হাত পা ধুয়ে আসো, ভাত রান্না করেছে মাম্মাম। তাহলে গাইস দেখলে বাবা এসেছে। আর এই দেখো কি রান্না হয়েছে। এই দেখো রুটি এখানে হয়েছে। আর এই দেখো গাইস ঝোল ডাল দেখাচ্ছি।
বডি বিল্ডার। এর আগে দেখি ভিডিওটা কেমন হচ্ছে, আমাকে স্মার্ট
গাইস এই দেখো বাবা আর কাকায় হাত পা ধুয়ে এসছে। এটা খারাপ আছে এখনো, কাকাই ভাবছে এটা চলে, আর চলে না।
সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটা কথা বলছো কেন গো? এরকম খাবার বাচ্চা কাকাই আর বাবার জন্য।
তো আজকে রান্না কী কী হয়েছিল চলো আর একবার দেখিয়ে দিই। ভেন্ডি দিয়ে আলু পোস্ত দিয়ে আর কি ভেন্ডি সবজি করেছিলাম, আর সঙ্গে ছিল আলু পটল মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি, আর সঙ্গে তো দেখলেই যে পেঁপে দিয়ে ডাল করেছিলাম। এই ছিল আজকের মেনু। আর সঙ্গে প্রিন্সের জন্য, যেহেতু প্রিন্স ডিম খাচ্ছে তাই প্রিন্সের কাকাইও আজকে কাজে এসেছিলো, সেই জন্য ওদের দুজনাকে আমি ডিম ভাজা করে দিয়েছিলাম, সেটা আর ক্যাপচার করা হয়নি। সত্যি বলতে প্রচণ্ড চুয়ানার একটা ব্যাপার ছিল, যেহেতু রুটি খাবে ট্যাডি বিয়ার, তারপরে আমি নিরামিষ খাবো, সেই জন্য একটুখানি মেনটেন করার চেষ্টা করছিলাম, তাই সেভাবে তোমাদের সাথে সঠিকভাবে শেয়ার করা হয়নি। আর আমার না ভীষণ খিদে পেয়ে হাত পা কাঁপছিলো, কিন্তু কিছু তো করার নেই, পুজোটা না দিয়ে তো আমি খেতেও পারতাম না। তো দেখো আমি এখানে স্নান টান করে কমপ্লিট হয়ে এখন চলে এসেছি। এখন আমি সোজা এখন যাব পুজো করতে। সত্যি বলতে পুজোটা করা হয়ে গিয়েছিল, তারপরে তোমাদের সাথে আমি ক্লিপটা শেয়ার করছি। তোমরা তো জানো যে ওই পুজো করছি ওরকম ক্লিপ আমার ভালো লাগে না শেয়ার করতে, তো সেই জন্য আর কি। আর এখানে আমি দেখো আবারও আমার এই চাঁদ বদনটা দেখাতে ব্যস্ত ছিলাম, জানি না নিজেকে নিজে কেন এত ভালোবাসি। যাই হোক দেখো ঠাকুরকে আজকে মন ভরে পুজো দিলাম, because ফুল পেয়েছি, এটা আমার কাছে খুব আনন্দ এর জন্য। তারপরে আমি খাবার নিয়ে বসেছি, না একদমই কিন্তু আমি কোনো ডায়েট করছি না, রুটিটা আমি দেখে খেলাম, কারণ এতদিন নিরামিষ খাওয়ার পর আমার একদম কিছু খেতে ইচ্ছা করছে না। এইসব খাবারের মধ্যে আমি কিন্তু রুটিটাই শুধু খেয়েছি, বাদবাকি সব ফেলা গেছে, মানে সবজিগুলো খেয়েছি, ভাতটা ফেলা গেছে। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করে একটুখানি ল্যাদ খাচ্ছিলাম, মানে ফোন দেখছিলাম। তারপর প্রিন্স তো ঘুমোচ্ছিল দেখলেই পিছনে, তো প্রিন্স এখন উঠে গেছে। আর এখন ওর ইচ্ছে হয়েছে আদর খাওয়া, তো সেই জন্য দেখো আমি কি করছি, মানে আমি যা করি ও তাই করে। সত্যি বলতে বাচ্চাদের নিয়মই তাই, মা বাবা যা করবে বাচ্চারা তো তাই শিখবে, তাই করবে। এখানে আমি মজা করছিলাম, তারপর আমি হি করছিলাম, মানে তারপর ও হি করেছে, আমি বলছি দেখ তোর দাঁত নাই। যাই হোক, ওই নিয়ে হাসাহাসি হলো। এরপরে যখন প্রিন্স উঠেছিল না, আমিও বুঝতে পারিনি ফোন দেখতে দেখতে যে সন্ধে হয়ে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে সন্ধেটা দিলাম, তারপরে ওকে কিছু ফ্রুট কেটে দিলাম, because ওর এখন ফল খাওয়াটা ভীষণ দরকার। তোমরা বুঝতেই পারছো অনেকটাই ও এখন উইক আর অনেকটাই রোগা হয়ে গিয়েছে, তো খেতে চাইছিল না। ওকে অনেক বোঝানোর পর বললো ঠিক আছে আমি খাবো। তো এখন ফল খাক, আর আমি এখন কিছু একটা খাবো, because আমারও খুব খিদে পেয়েছে। আর এরকম আমি একটু কফি নিয়েছি, কফিটাই খাবো। প্রিন্সের দুধটা আজকে স্কিপ করলাম, কারণ সন্ধে হয়ে গেছে, ফলটা খাওয়ার ভীষণ ইম্পর্টেন্ট। দরকার পড়লে রাত্রে একটুখানি দুধ দিয়ে দেবো, তাহলেই হবে। আর আমি এখন বসে বসে কফি খাচ্ছি আর টেডি বিয়ারের অপেক্ষা করছি, কারণ টেডি বিয়ার তো সেই দুপুরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল কাজে, যেহেতু কাছাকাছি কাজ করছিল সেই জন্য আর কি তোমরা দেখতে পেলে যে টেডি বিয়ার খেতে এসেছিল। যাই হোক, এরপর টেডি বিয়ার চলে আসে। আর দেখো এসে এসে কি শুরু করেছে। টেডি বিয়ারেরও না শরীরটা একদম ভালো নয়, তার জন্য ওর শরীর ভালো না থাকলে মনটাও আমার ভালো লাগে না। তো এই জন্য ও আমায় ভালোবাসছিল, বলছিল কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। জানি না কার নজর লেগে গেছে আমাদের পুরো ফ্যামিলিটাই, কারো না কারো শরীর খারাপ থাকছে। এরপর দেখো টেডি বিয়ার সোয়াবিন পাউডার দুধ আর সঙ্গে এনেছিল কিন্তু এই যে ফুচকা। অনেকদিন পর ফুচকা খাচ্ছি, মোটামুটি 15 দিন পর হবে। ফুচকা আমি প্রায় খাই, তবে এখন এইসব সিচুয়েশন যা যাচ্ছিলো ওই জন্য না খাওয়া হচ্ছিল না। তো আজকে ফুচকাটা খেয়ে মানে টক টক ঝাল ঝাল টক টক জিনিস খেয়ে তোমাদের সাথে বিদায় জানাবো। আর তোমরা একটু ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। দেখো এখন আমি ফুচকাটা কপ করে খেয়ে নেবো তোমাদের লোভ লাগিয়ে দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের জন্য প্রে করো যেন আমরা সবাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো চলো টাটা।